Hello everyone, care of Mousumi তোমাদের অনেক অনেক welcome. তো ঈদের আগের দিনকে আমরা বেরিয়েছিলাম ঘুরতে। তো আমরা যাচ্ছিলাম গান্ধীঘাটে, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দেখো শীতলা পুজো ছিল সেই দিনকে, তো কোনো একটা পুজো হবে, তো ওরা যাচ্ছিলো অন্নপূর্ণা ঘাটে। আর এই যে এখানে মন্দিরটা দেখছো, এটা হচ্ছে শিব মন্দির, অনেক বড় মন্দির। তো ভেবেছিলাম যে শেয়ার করব না, কিন্তু যেহেতু সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, ওই জন্যে এইটাও শেয়ার না করে পারলাম না। তো এই যে আমরা চলে গেলাম গান্ধীঘাটে। আর ওই দিকে বাঁদিকে রাস্তাটা ধরে চলে গেলে অন্নপূর্ণা ঘাটে তোমরা পৌঁছে যাবে। তো আমরা লকডাউনের পর থেকে যতবার যাওয়ার চেষ্টা করেছি ততবার গান্ধীঘাটে ঢুকতে পারিনি, কিছু না কিছু প্রবলেম ছিল। আর এই কোয়ার্টারগুলো দেখছো, এই কোয়ার্টারগুলো হচ্ছে পুলিশ কোয়ার্টার। তোমরা যারা ব্যারাকপুরের আশেপাশে থাকো বা এসেছো যারা গান্ধীঘাটে, তারা জানো। আর দুপুরবেলার টাইমটা বিশেষ করে গরমকালে দারুণ লাগে কিন্তু এই সময় বা বিকেলবেলা ঘুরতে। অনেকেই আসে এই নিরিবিলিতে ঘুরতে। আর গিয়ে দেখি এখানে সামনে যে গেটটা ছিল সেই গেটটা ভেঙে নতুন করে কিছু একটা তৈরি করছে। এই যে আমি তোমাদের ফটোও দিয়ে দিলাম, ওরকম ছিল আগে গেটটা, যারা দেখোনি তাদের জন্যেই দিয়ে দিলাম। তো যাই হোক, ব্যাড লাক, আমি আমরা ব্যাক করলাম। তো বরমশাইকে বলেছিলাম চলো আমরা অন্নপূর্ণা ঘাটের দিকে যাই, বাট ওখানে যেহেতু অনেকটা ভিড় ওই জন্যে গেলাম না। তো আমরা এবার ব্যারাকপুর থেকে যাচ্ছি টিটাগড় মার্কেটের দিকে। তো যেহেতু খাওয়া দাওয়া করেই বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম, তো বলছিল যে কিছু খাবে নাকি, তো কিছু আর খেতে ইচ্ছা করেনি। এই যে ঈদের আগের দিনের মার্কেটটা প্রচুর ভিড় এখানে। তো আমরাও আসবো পয়লা বৈশাখের কেনাকাটা করতে, তো তখন তোমাদের কেনাকাটাটা শেয়ার করব। কিন্তু ওই দিনকে খুব ভিড় ছিল। তো যাই হোক, আমরা সাবধানে যাচ্ছিলাম। তা বরমশাই বলছিল যে ফোনটা সাবধানে, কেননা এত ভিড়ে ফোনটা চুরি যাওয়ার ভয় থাকে। তো তোমাদের যতটা পেরেছি শেয়ার করেছি। তো ভেবেছিলাম যে একটা জায়গায় বসে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে তারপরে বাড়ির দিকে চলে যাব। তো যাই হোক, এখান থেকেই আমার বরমশাই যখন এদিকে আসে লস্যি খাওয়ায়, আমাকেও খাইয়েছে এর আগের দিনে আগের দিনে। আর তো লস্যি খেতে চলে এসেছি। আর এখানকার লস্যিটা না খুব দারুণ হয়, বেশ ভালো লাগে খেতে। আর লস্যি টস্যি খেয়ে দেয়ে চলে যাবো বাড়ির দিকে। আর এই দেখো বাচ্চাদের সময় যেরকম গোঁফ হয়ে যেত, তো গোঁফটা হয়নি, তো একটুখানি লেগে গেছিলো মুখে, তো সেটাই পরিষ্কার করে দিলাম। আর এই যে এখানে ফুটবল খেলছে দেখছো, এখানে বাম্বিকে নিয়ে আসা হতো ফুটবল খেলার জন্য। তো আমাকে সেটা দেখাচ্ছিল, আমি তো চিনতাম না যে বাম্বি এখানেই আসতো। তো আমার ব্লগটা এইটুখানি, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এরপর বাড়ি পৌঁছে যাব, পৌঁছে গিয়ে বরমশাই দোকান খুলবে।